আমি চাই যারা আমাকে দেখে জ্বলেন তাদের আরও বেশি করে জ্বালাতে, কারণ আমার জন্মটাই হয়েছে আপনাদের জ্বালানোর জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, এটা বাস্তব কথা বললাম, যারা আমাকে দেখে জ্বলে না তাদের এখন থেকে আরও ভালো করে জ্বালাবো, কারণ তাদের জ্বালা দেখলে আমার অনেক ভালো লাগে। যারা চায় আমি অনেক কষ্টে থাকি তাহলে তাদের অনেক শান্তি লাগে, ঠিক আছে? আর আমি যদি অনেক সুখে থাকি তাহলে তারা জ্বলে পড়ে আঙ্গার হয়ে যায়। তো এখন থেকে আর দরকার নাই, এখন থেকে শুধু আমি খুশি থাকবো, হাসি খুশি থাকবো, আলহামদুলিল্লাহ। কিভাবে ভালো থাকবো সেটাই থাকার চেষ্টা করব। কারণ আমার এখন একদম বুঝে গিয়েছি তোমাদের জ্বালানের জন্যই আমার জন্ম হয়েছে, ঠিক না? রিজিকের মালিক আল্লাহ। তো এইগুলা কিনে দোকানে ফেলে রেখে এসে পড়েছি। তো এখন যেয়ে দেখি ওইখানেই রইছে। তো আল্লাহ যার রিজিক যেখানে রাখছে সেখানেই তার রিজিক পাওয়া যাবে, ঠিক আছে? কেউ নিতে পারবে না, এটা মনে রাখো। কিন্তু দুনিয়াতে মানুষের রিজিক একদম সহজ, কিন্তু পশু পাখির রিজিক অনেক কঠিন। যা দেখলাম, মানুষ নিজের খাবার কোনো না কোনোভাবেই ম্যানেজ করতে পারে, বাট এমন এমন পশু পাখি আছে তারা কিন্তু তাদের রিজিক নির্ধারণ করতে পারে না। অনেক সময় তারা না খেয়ে মারা যায়, আমি দেখছি। তো অবশ্যই মানুষের জীবনটাই আমি ভালো মনে করি পশু পাখির থেকে। তো আসলেই এত কিছু আমার জানা নাই, বাট যেটুকু পারি সেটুকুই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিও করতে গেলে এমন ডিস্টার্ব মানুষের আসে, তো তাদের কারণে মেসেঞ্জার বাদ দিছিলাম, ঠিক আছে? তারপরেও মেসেঞ্জারে তারা নক করে। আর আপনি দেখলে বলবেন কি, ঠিক আছে, এমন বুড়া বুড়া লোক, ভদ্রলোকের মতন দেখা যায়, কিন্তু তারা অসভ্য, দুনিয়ার অসভ্য। আপনার মেসেঞ্জারে মেসেজ দেয়, ইমোতে আপনার এই কি একটা গ্রুপ, তারপরে আবার আপনার ইসের ই আসে, আপনার কি তারা জর্দান প্রবাসী, ইতালি প্রবাসী, ওইটা সেটা নানানি। আরে প্রবাসীদের নামে মিথ্যা বলেন কেন? প্রবাসীদের তো খায় আলো কাম নাই যে অন্য মেয়েদের, অন্য মহিলাদের মেসেঞ্জারে ডিস্টার্ব করব। প্রবাসীরা অনেক ভালো আমার জানা মতে, ঠিক আছে? প্রবাসীরা অনেক ভালো, তারা কষ্টের টাকা কামায়, তারা আপনাদের মতন অসভ্য না, অন্যের মেসেঞ্জারে ডিস্টার্ব করতে আসে না। প্রবাসী প্রবাসী করেন, প্রবাসীরা অনেক কষ্টের টাকা কামায়, ঠিক আছে? তারা আপনাদের মতন এরকম অসভ্য না। কিছু লোক আছে তারা অসভ্যই, মেয়ে মানুষের কণ্ঠ শুনলে বিরক্ত করা শুরু করে, তারা তো ভালো হবে না। আর হ্যাঁ, মেসেঞ্জার সবারই প্রয়োজন আছে, মহিলা আবার ছেলে কি। অনেকেই বলে মহিলার হইয়া মেসেঞ্জার চালাবে কেন? আরে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ডিস্টার্ব কইরেন না দয়া কইরা, তেলেই হবে, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিও করার সময় বিরক্ত লাগে, আপনার মেসেঞ্জারে টিং টিং কইরা শব্দ হয়, আবার একটা ভিডিও করবেন বা ভিডিও এডিট করে দিতে যাবেন, তখন দেখবেন মেসেঞ্জারে ফোন দিয়া ডিস্টার্ব করে। এইসব লোক আসলেই ফালতু লোক। আর ফেসবুক মামা এগুলা চোখে দেখে না, মেসেঞ্জারে আইসা বাজে জিনিস পাঠায়, তো অনেক কল দেয়, বাজে জিনিস পাঠায়, ওগুলা ইগনোর আর কত করা যায়? কতজনের ব্লক করুন বলেন তো? 2 দিন পরে দিমু ছেলে বিয়ে, আর বেদবি করার আর জায়গা পায় না। তো সবাই ভালো থাকেন, দুঃখিত আর কথা বলতে ইচ্ছা লাগতেছে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।